আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। ফুলকপি দিয়ে rui macher jhol, একদম ঘরোয়া স্বাদে তৈরি এক পাতলা মাছের ঝোল, ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। বাংলার ঘরে ঘরে গরম ভাতের সঙ্গে ফুলকপি দিয়ে মাছের ঝোল যেন একেবারে পারফেক্ট। সহজ উপকরণে বানিয়ে ফেলুন আজকের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আমি এখানে একটা ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়েছি আর একটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কেটে একটা জায়গার মধ্যে আমি রেখে দিয়েছি। এরপরে গ্যাসে চাপিয়ে দিলাম আমি কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। আর ওই মাছটা আমি কেটে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। ওই রুই মাছটা তেলের মধ্যে দিয়ে একটা একটা করে আমি এবার ভেজে নেব। লাল লাল করে মাছগুলো ভেজে আমি একটা জায়গার মধ্যে রেখে দিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম ফুলকপিটা। ফুলকপিটা ভালো করে ভেজে নুন আর হলুদ দিয়ে একটা জায়গার মধ্যে আমি ফুলকপিটাও রেখে দিলাম। আবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আর একটু সর্ষে তেল, আর ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে, আর দিয়ে দিলাম এইখানে পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা বাটা একসাথে আমি বেটে নিয়েছিলাম শিলে। বাটা পেঁয়াজটা দিয়ে তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নেবো অল্প একটু নুন দিয়ে। এইভাবে দুই চারবার নেড়ে চেড়ে আমি কষিয়ে নিলাম। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। মশলাটা পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নিলাম অল্প একটু পানি দিয়ে, যাতে না মশলাটা ধরে যায়। আবারও দুই চারবার নেড়ে চেড়ে নিলাম। আর দিয়ে দিলাম এখানে 1 কাপ পানি। পানিটা দিয়ে আবার দুই চারবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার মশলার গন্ধ চলে গেছে আর পেঁয়াজ থেকে তেলও ছেড়ে দিয়েছে। ওপর থেকে দিয়ে দিলাম ওই ভেজে রাখা ফুলকপিটা। ফুলকপিটাও মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিলাম। আর দিয়ে দিলাম 1 কাপ পানি ফুলকপিটা সেদ্ধ করার জন্য। 10 মিনিট পর যখন আবারও ফিরে এলাম, তখন দেখলাম আমার ফুলকপিটা সেদ্ধ হয়ে এসছে। ওপর থেকে দিয়ে দিলাম ওই কেটে রাখা আলুটা, আর দিয়ে দিলাম ভেজে রাখা মাছটা। মাছটা ওপর থেকে দিয়ে ভালো করে দুই চারবার নেড়ে চেড়ে নিলাম। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচানো, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে। আবারও ঢাকা দিয়ে দিলাম আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার ফুলকপি মাছ রান্না হয়ে গেছে। বন্ধুরা, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের রেসিপি এখানেই শেষ করছি। আবারও নতুন কিছু নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। তাই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে রাখুন। চম্পা কিচেনের সাথে থাকুন, আরও মজাদার রেসিপি খুব শিগগিরই আসছে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।